ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজকে আমি খুব একটা সামান্য বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। সামান্য হলো অসামান্য। আপনারা ফেসবুকে কিছু বিজ্ঞাপন দেখছেন যেগুলো দেখে বিভ্রান্ত হচ্ছেন। আমি বলবো না যে কোন কোন বিজ্ঞাপন দেখে আপনারা বিভ্রান্ত হচ্ছেন, তবে একটা কথা বলতে চাই যে আপনাকে বাঁচতে হলে পারে বড় বড় ডাক্তার, অর্থাৎ এমবিবিএস করছেন, এফআরসিএস করছেন, এফসিপিএস করছেন, এমআরসিপি করছেন, এমডি করছেন, এইসব বড় বড় ডাক্তাররা মেডিসিনের বলেন আর নিউরো মেডিসিনের বলেন, আর যেসব মানে বিভিন্ন বিষয়ে পাশ করে এসে আপনাকে পরীক্ষা নিরীক্ষার পর ওষুধ দিচ্ছে। আপনার উচ্চ রক্তচাপ আছে, উচ্চ রক্তচাপের ওষুধ দিচ্ছে। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে ফেসবুকে এআই দিয়ে, কম্পিউটার দিয়ে আর কি, এআই মানে এআই কম্পিউটার আর কি, একটা মানুষ তৈরি করে কিংবা তাকে দিয়ে তার ছবি দিয়ে কথা বলিয়ে নিচ্ছে। আপনার বিখ্যাত এক ব্যক্তির নাম, ব্যাঙ্গালোরে উনি বিখ্যাত চিকিৎসক, নাম বললেই চিনবেন, তাই আমি এখানে নামটা বলতে চাচ্ছি না। ওনাকে দিয়ে এই বিজ্ঞাপনদাতারা বলছেন যে আপনি যদি প্রেশারের ওষুধ খান তাহলে আপনার হার্ট অ্যাটাক হবে, আপনি প্রেশার ওষুধ ছেড়ে দেন, না হলে পরে আপনি প্রবলেমে পড়বেন। তো এই কথাটা ওই ভদ্রলোককে দিয়ে বলাচ্ছেন যাতে আপনি বিশ্বাস করেন, আপনার যেন বিশ্বাস হয় যে উনি তো মিথ্যা কথা বলবেন না, উনি এত বড় একজন ডাক্তার যিনি পৃথিবীর আপনার হলো বিখ্যাত হলো শিশু হার্ট, মানে শিশুর আপনার হার্ট অপারেশন করেন, তাকে চেনেন না এমন লোক খুব কম আছেন। দেবী শেঠি, দেবী শেঠিকে দিয়ে বক্তব্য দেওয়াচ্ছেন যে দেবী শেঠি আপনার হলো বলছেন যে আপনারা প্রেশারের জন্য কোনো ওষুধ খাবেন না, আপনারা প্রেশারের ওষুধ যদি খান তাহলে আপনাদের হার্ট অ্যাটাক করবে, আপনারা ভেষজ ওষুধ খান। ওকে, ঠিক আছে, ভেষজ ওষুধ খেয়েও কমানো যায়। হেঁটে আপনি যদি চার পাঁচ কিলোমিটার হাঁটতে পারেন রেগুলার, বয়স কম হলে পারে এটা হবে। আবার যাদের বয়স বেশি তারা তিন কিলোমিটার চার কিলোমিটার হাঁটলে না।
হেঁটেও কিন্তু আপনার ব্লাড প্রেশার কমানো যায়, আরও বিভিন্নভাবে ব্লাড প্রেশার কমানো যায়। তেঁতুল খেয়েও ব্লাড প্রেশার কমানো যায়, লেবু খেয়েও ব্লাড প্রেশার কমানো যায়। কিন্তু যাদের উচ্চ রক্তচাপ বংশগত, তাদের অনেক কিছুতেই অনেক কিছু হয় না। আপনি ছেড়ে দিলেন, প্রেশার ওষুধ খাওয়া ছেড়ে দিলেন, হঠাৎ একদিন দেখবেন এমন প্রেশার আপনার উচ্চ রক্তচাপ হয়েছে যে আপনি তাৎক্ষণিকভাবে আপনি হয় স্ট্রোক করবেন না হার্ট অ্যাটাক করবেন, যে কোনো একটা হবে। ছোটবেলা থেকে খাসির মাংস, গরুর মাংস, তেল এইসব খেয়ে খেয়ে হার্টে তেল জন্মাইছেন। বিশ বাইশ বছর বয়স থেকে তেল জন্মান শুরু করে, মানে জন্মান শুরু করে মানে হার্টে তেল জমতে শুরু করে। এগুলো এক সময় যে থার্টি, ফর্টি, সিক্সটি, সেভেন্টি, আপনার সেভেন্টি হলেও আপনি টের পাবেন না যে আপনার হার্ট ব্লক আছে, কারণ রক্ত তো যাচ্ছে। যখন সেটা নাইনটি, নাইনটি এইট হয়ে যাচ্ছে তখন রক্ত পাস হতে অসুবিধা হচ্ছে, আর ঠিক তখনই আপনার হার্ট অ্যাটাক করছে। তা আপনি কেন এইসব তেলালা খাসি গরুর মাংস খাবেন, বড় বড় মাছের মাথা খাবেন, আর কেন আপনি উচ্চ রক্তচাপের ওষুধ খাবেন না? এটা আমার মাথায় খেলে না। আমাদের এই বিজ্ঞাপনদাতারা কি সুন্দরভাবে বলছেন, খবরদার আপনারা খাবেন না, খেলে এই হবে ওই হবে, আপনি হার্ট অ্যাটাক করবে। ভাই, আপনি নিশ্চিত থাকেন, যারা উচ্চ রক্তচাপের ভুগছেন তারা উচ্চ রক্তচাপের ওষুধ খাবেন, হাই ব্লাড প্রেশারের ওষুধ খাবেন ডাক্তার যেটা দিয়েছে। আর যদি সেটা কমাতে চান, ডোজ কমাতে পারবেন। একটা কথা মনে রাখবেন, হাই ব্লাড প্রেশারের ওষুধ সহজে ডাক্তাররা দিতে চান না, কারণ একবার খেলে আর সেটা আপনার কি বলে ছাড়তে পারবেন না, কমাতে পারবেন, ছাড়তে পারবেন না। আপনি হাঁটা চলাফেরা বেশি করে, আপনার দড়ি খেলে, তারপর আপনার হলো ব্যায়াম করে, এইসব করে আপনি কিন্তু ইজিলি শরীরে শক্তি আনতে পারেন। আপনি জানেন আপনার বয়স is not factor, factor হলো আপনার মন। মনকে যদি সতেজ সবল করতে পারেন তাহলে পারে আপনি ইজিলি কিন্তু একটা তিরিশ চল্লিশ বছর বয়সের যুবক হয়ে যেতে পারবেন, যুবকের শক্তি ধারণ করতে পারবেন। আপনি কি জানেন যে এই দুই হাতের এইটাতে কত শক্তি আছে? আপনার ধারণা আছে? আপনি যদি দিনের মধ্যে পাঁচশো বার এরকম করতে পারেন, একবারে করতে হবে না, আস্তে আস্তে করতে হবে। যদি পাঁচশো বার এটা করতে পারেন, এই আপনার হাত হয়ে যাবে আপনার হলো একটা বিশ মানে বিশ থেকে তিরিশ বছরের একটা ছেলের মতন। আপনি এরকম করবেন, আপনার মাসেল এরকম ফুলে উঠবে। ভাই, আমার বয়স কিন্তু অনেক, খুব কম বয়স তা না, কিন্তু অনেক বয়স। বাট আমি স্বাস্থ্য সচেতন হওয়ার চেষ্টা করছি, স্বাস্থ্য সচেতন ছিলাম না, স্বাস্থ্য সচেতন হওয়ার চেষ্টা করছি। তবে এইসব ভুয়া বিজ্ঞাপন দেখে এইসব ওষুধ খাওয়া ছাড়বেন না, একদম না। যদি আপনি কোনো কারণে ওষুধ খাওয়া ছেড়ে দেন তাহলে you will die, আপনি মারা যাবেন। এদের কথায় ভুলবেন না, ওরা।